আমার দুটি কাব্যগ্রন্থ থেকে দুটি কবিতা আবৃত্তি করব। প্রথম কবিতা হচ্ছে অগ্নিমানব। বৈষম্য তোমার কাঁধে সওয়ার, গঞ্জনা লাঞ্ছনা সে তো তোমার আজন্ম প্রাপ্তি। তোমার হুইল চেয়ার কিংবা সাদা ছড়িতে কষ্ট আর সংগ্রামের মিশ্র ইতিহাস। সমাজ তোমার কপালে সেঁটেছে প্রতিবন্ধী নামের গালি। তুমি কখনো অস্পৃশ্য, কখনো বোঝা, কখনো স্রষ্টার নির্লজ্জ স্বেচ্ছাচারিতার শিকার। তোমার পাশে কেউ নেই, তুমি একা লড়ে যাচ্ছ শুয়োরের পালের সাথে। হাজার বছরে সমাজ তোমাকে দিয়েছে মাত্র পাহাড় থেকে ছুঁড়ে ফেলে হত্যা করবার রীতি। তবু তুমি থেমে নেই, ছড়িয়ে পড়ছ বিশ্বময়, হিমালয় চূড়া থেকে অলিম্পিক, কোথায় নেই তুমি। তোমার আংশিক সীমাবদ্ধতার বিপরীতে অধিকাংশ মানুষ চিন্তার বৈকল্যে ভোগে। তুমি সাহসের অপর নাম, সংগ্রামের জ্বলন্ত অগ্নি, অগ্নি মানব তুমি। থেমো না পথের বাঁকে, সাফল্যের সূর্যটাকে ছিনিয়ে আনো বৈষম্যের নিকষ আঁধার থেকে। ধন্যবাদ।